ঢাকা বরিশাল মহাসড়ক থেকে রুই কাতলা মাছ বোঝাই পিকআপ ভ্যান ছিনতাইয়ের ঘটনায় ছিনতাই হওয়া পিকআপ ভ্যান উদ্ধার করেছে ভাঙ্গা থানা পুলিশ। মঙ্গলবার এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানান ভাঙ্গা হাইওয়ে থানা পুলিশের উপপরিদর্শক আব্দুল্লাহেল বাকি। পুলিশ সূত্রে জানা যায়, গত শনিবার নয় নভেম্বর গোপালগঞ্জের কোটালীপাড়া থেকে প্রায় পঁচিশ মণ রুই কাতলা মাছ নিয়ে ভাঙ্গা মৎস্য আড়তে আসছিল একটি ফোটন পিকআপ ভ্যান। পথিমধ্যে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার বিশ্বম্বর্দী এলাকায় মেগাফুড ভিলেজের কাছে এলে পিছন থেকে আরেকটি ট্রাক এসে ব্যারিকেড দিয়ে দেশীয় অস্ত্রের মুখে পিকআপ ভ্যানটির নিয়ন্ত্রণ নেয়। এরপর পিকআপ ভ্যানের চালক ও মৎস্য আড়তের দুই মালিকের হাত পা বেঁধে তাদেরকে ট্রাকে উঠিয়ে নেয়। পরবর্তীতে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার ঢাকা খুলনা মহাসড়কের স্কাই ব্লু হাইওয়ে হোটেলের সামনে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রেখে যায়। ছিনতাই হওয়া পিকআপ ভ্যান রুই কাতলা মাছসহ ঢাকায় নিয়ে যায়। এরপর মাছ বিক্রি করে ফেলে দুষ্কৃতিকারীরা। পরবর্তীতে হাইওয়ে পুলিশ গোপন সংবাদের ওপর ভিত্তি করে পদ্মা সেতুর দক্ষিণ পাড় টোল প্লাজার কাছ থেকে সেনাবাহিনীর ক্যাম্পের তিন নম্বর গেটের কাছ থেকে পরিত্যক্ত অবস্থায় পিকআপ ভ্যান উদ্ধার করে ভাঙ্গা হাইওয়ে থানা হেফাজতে নিয়ে আসে।
গত নয় এগারো দুই হাজার চব্বিশ তারিখে গোপালগঞ্জ জেলার মুকসুদপুর থানাধীন বিশ্বম্বরদী নামক স্থানে ঢাকা বরিশাল মহাসড়কের উপরে একটি ডাকাত দল এই একটি পিক আপ, যার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো দন্তন্য বারো সিরিয়ালের তিরিশ একষট্টি, এই পিক আপটি তারা গতিরোধ করে। পিক আপটিতে পঁচিশ অনুমান পঁচিশ মণ রুই কাতলা শ্রেণীর মাছ বোঝাই ছিল। গতিরোধ করে তারা পিক আপটি নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং পিক আপে থাকা পিক আপের চালক এবং মালের মালিক দুইজন ছিলেন, মোট তিনজনকে তারা হাত পা বাঁধা অবস্থায় তাদের পিক আপে উঠিয়ে নিয়ে মুকসুদপুর থানাধীন আকিজ পাটকলের সামনে রাস্তার পাশে ফেলে রেখে যায় এবং পিক আপটি নিয়ে তারা ঢাকার দিকে চলে যায়। পরবর্তীতে বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায় এবং বগাইল টোল প্লাজা এবং ভাঙ্গা টোল প্লাজার সহায়তায় গাড়িটির আমরা অবস্থান সম্পর্কে নিশ্চিত হতে পারি যে গাড়িটি ঢাকার দিকে প্রবেশ করেছে এবং এই সংক্রান্তে মুকসুদপুর থানায় একটি মামলা রুজু হয়। যেহেতু মহাসড়ক কেন্দ্রিক এই ঘটনা ঘটেছে, তাই আমরা হাইওয়ে পুলিশের প্রধান স্যারের নির্দেশনায় আমরা ছায়া তদন্ত করি হাইওয়ে পুলিশ এবং আমরা তৎপর থাকি গাড়িটি সহ মালামাল উদ্ধারের জন্য। এরই পরিপ্রেক্ষিতে আমরা জানতে পারি যে শরীয়তপুর জেলার জাজিরা থানাধীন এলাকায় গাড়িটি মুভমেন্ট করছে। গত এগারো তারিখে এই সংবাদের ভিত্তিতে আমরা ওই এলাকায় অভিযান পরিচালনা করি এবং সর্বশেষ গাড়িটিকে আমরা গতকাল আমরা সোর্সের মাধ্যমে সংবাদ পাই যে গাড়িটি জাজিরা থানাধীন পদ্মা সেতুর দক্ষিণ টোল প্লাজার পাশে ক্যান্টনমেন্টের তিন নং গেটের পাশে গাড়িটি ফেলে রেখে চলে গেছে দুষ্কৃতিকারীরা। পরবর্তীতে আমরা গাড়িটিকে উদ্ধার করে ভাঙ্গা হাইওয়ে থানা হেফাজতে নিয়ে আসি এবং এই সংক্রান্তে আমরা যেহেতু মামলা তদন্তকারী কর্মকর্তা মুকসুদপুর থানা, আমরা মুকসুদপুর থানার তদন্তকারী কর্মকর্তার নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে, আমরা অতি সত্বর গাড়িটি তাদের নিকট হস্তান্তর করব।
মহাসড়কের সীমানা হচ্ছে ভাঙ্গা হাইওয়ে থানা সীমানা, আর লোকাল থানা হচ্ছে মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা সীমানা। সাধারণত এই গ্রুপে আমরা ভিকটিমদের কাছ থেকে আমরা জানতে পারি যে এনারা মূলত কোটালীপাড়া থেকে ভাঙ্গা গোলচত্বরে এখানে মাছ আড়তে মাছ বিক্রি করার জন্য নিয়ে আসতেছিলেন মূলত। তারা আসার সময় রাজৈর হয়ে মহাসড়কে ওঠেন এবং মহাসড়কে আসার পরে তাদের পিছন থেকে আরেকটা গাড়ি, পিক আপ গাড়ি, এটা তাদেরকে চেস করে, ধাওয়া করে, ধাওয়া করে সামনে এসে গতিরোধ করে, এই ঘটনাস্থলে এসে গতিরোধ করে এবং মুহূর্তের মধ্যে তারা তাদের পিছনে পিক আপের পিছন থেকে কয়েকজন লোক নেমে গিয়ে এই সব পিক আপের ড্রাইভার এবং মালের মালিক যারা ছিলেন তাদেরকে হাত পা বাঁধা অবস্থায় তাদের গাড়িতে উঠে ফেলে এবং তাদের গাড়ির দুইজন লোক এই গাড়িটা নিয়ন্ত্রণ নিয়ে নেয়, নিয়ে তারা তাদের মতো করে ঢাকার দিকে চলে যায় এবং অপর পিক আপ যারা যেটা দিয়ে গাড়ির মালের মালিক এবং পিক আপের চালককে অপহরণ করেছেন সেটা তারা মুকসুদপুরের দিকে অর্থাৎ খুলনা রোডে প্রবেশ করেন। দুইটা গাড়ি দুই দিকে মুভ করেন। আমরা এখন পর্যন্ত তাদের কিছু তথ্য সংগ্রহ করতে পারছি, আমাদের কার্যক্রম চলমান আছে এবং আমরা তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। বিশেষ করে লোকাল থানা সহ আমরা যারা হাইওয়ে পুলিশ এবং অন্যান্য সংস্থাও তারা চেষ্টা করছেন এই সংক্রান্তে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করার চেষ্টা করছেন।